নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত প্রথম অধ্যায় ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয়। তো ইতিপূর্বের ক্লাসে আমি মৌলিক সংখ্যা কাকে বলে বলেছি, তারপরে আবার বলছি যে একে চেয়ে বড় যেসব সংখ্যা এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলোকে মৌলিক সংখ্যা বলে। আচ্ছা, এক হচ্ছে নিরপেক্ষ সংখ্যা, যেটা ইতিপূর্বে আলোচনা করেছি। তা আমরা এক থেকে একশো পর্যন্ত সংখ্যা এই ঘরে লিখেছি। হ্যাঁ, এখান থেকে আমরা মৌলিক সংখ্যাগুলো বের করব। তো এক যেহেতু নিরপেক্ষ সংখ্যা, একে গোল দাগ দিয়ে আলাদা করে নিলাম। এখন ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে দুই। এখানে মৌলিক সংখ্যা আছে প্রথম ঘরগুলোতে দুই, তিন, পাঁচ এবং সাত। দুই, তিন, পাঁচ এবং সাত। আর সর্বকনিষ্ঠ মৌলিক সংখ্যা হচ্ছে দুই। তো দুই দ্বারা বিভাজ্য যে সমস্ত সংখ্যা আছে সেই সমস্ত সংখ্যাগুলোকে আমরা ঘর থেকে কেটে দেব, দুইয়ের গুণিতকগুলো। তো দুই দ্বারা বিভাজ্য যে সংখ্যাগুলো আছে সবগুলো হয় জোড় সংখ্যা। তাহলে এখানে আমরা দেখি দুই দ্বারা বিভাজ্য সংখ্যা, জোড় সংখ্যা কি চার আছে, ছয় আছে, আট আছে, দশ আছে। এই যে কাটছি আমি, এখানে বারো, চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, এখানে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, তারপরে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, তারপরে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, তারপরে বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, ষাট, তারপরে বাষট্টি, চৌষট্টি, ছেষট্টি, আটষট্টি, সত্তর, তারপরে বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, আটাত্তর, আশি, তারপরে বিরাশি, চুরাশি, ছিয়াশি, অষ্টাশি, নব্বই, বিরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই, একশো। তাহলে দুই দ্বারা বিভাজ্য যে সংখ্যাগুলো সেগুলো কাটা হয়ে গেল। এবার তিন দ্বারা, তিনের গুণিতক এগুলো কাটবো। তো তিন দ্বারা বিভাজ্য হয় কি, ওই সংখ্যাগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটা তিন দ্বারা কাটা যায়। এখানে আমরা দেখতেছি তিন আছে, এখানে তিন তিরিকা নয়, এগারো তিন দ্বারা যায় না, তেরো তিন দ্বারা যায় না, পাঁচ একে ছয়, পনেরো তিন দ্বারা যায়, সতেরো তিন দ্বারা যায় না, উনিশও তিন দ্বারা যায় না, একুশ তিন সাতটা একুশ, দুই আর একে তিন, তিন দ্বারা বিভাজ্য, এই জন্য একুশ কাটা গেল। তেইশ তিন দ্বারা যায় না, সাতাইশ দেখি সাত আর দুই নয়, তাহলে তিন দ্বারা বিভাজ্য।
নয় আর দুয়ে এগারো, তিন দ্বারা বিভাজ্য নয়। তিন আর একে চার, তিন দ্বারা বিভাজ্য নয়। তিন তিনে ছয়, তিন দ্বারা বিভাজ্য। পাঁচ তিনে আট, তিন দ্বারা বিভাজ্য নয়। সাত তিনে দশ, তিন দ্বারা বিভাজ্য নয়। নয় তিনে বারো, তিন দ্বারা বিভাজ্য। চার একে পাঁচ, তিন দ্বারা বিভাজ্য নয়। চার তিনে সাত, তিন দ্বারা বিভাজ্য নয়। পাঁচ চারে নয়, তিন দ্বারা বিভাজ্য। সাত চারে এগারো, তিন দ্বারা বিভাজ্য নয়। নয় চারে তেরো, তিন দ্বারা বিভাজ্য নয়। পাঁচ চার একে ছয়, তিন দ্বারা বিভাজ্য। পাঁচ তিনে আট, তিন দ্বারা বিভাজ্য নয়। পাঁচ পাঁচ দশ, তিন দ্বারা বিভাজ্য নয়। সাত পাঁচ বারো, তিন দ্বারা বিভাজ্য। নয় আর পাঁচ চোদ্দো, তিন দ্বারা বিভাজ্য নয়। ছয় আর একে সাত, তিন দ্বারা বিভাজ্য নয়। ছয় তিনে নয়, তিন দ্বারা বিভাজ্য নয়, কেটে দিলাম। ছয় পাঁচ এগারো, তিন দ্বারা বিভাজ্য নয়। ছয় সাত ছয় তেরো, তিন দ্বারা বিভাজ্য নয়। নয় আর ছয় পনেরো, তিন দ্বারা বিভাজ্য। সাত আর একে আট, তিন দ্বারা বিভাজ্য নয়। সাত তিনে দশ, তিন দ্বারা বিভাজ্য নয়। সাত পাঁচ বারো, তিন দ্বারা বিভাজ্য। সাত সাত চোদ্দো, তিন দ্বারা বিভাজ্য নয়। নয় আর সাত ষোলো, তিন দ্বারা বিভাজ্য নয়। আট একে নয়, তিন দ্বারা বিভাজ্য। আট তিনে এগারো, তিন দ্বারা বিভাজ্য নয়। আট পাঁচ আট তিনে এগারো, তিন দ্বারা বিভাজ্য নয়। আট পাঁচ তেরো, তিন দ্বারা বিভাজ্য নয়। আট সাত পনেরো, তিন দ্বারা বিভাজ্য। নয় আর আট সতেরো, তিন দ্বারা বিভাজ্য নয়। নয় একে দশ, তিন দ্বারা বিভাজ্য নয়। নয় তিনে বারো, তিন দ্বারা বিভাজ্য। নয় আর পাঁচ চোদ্দো, তিন দ্বারা বিভাজ্য নয়। নয় আর সাত ষোলো, তিন দ্বারা বিভাজ্য নয়। নয় নয় আঠারো, তিন দ্বারা বিভাজ্য। এই গেল তিন দ্বারা বিভাজ্যগুলো কাটলাম। এবার পাঁচ দ্বারা বিভাজ্য। পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো একক স্থানে যদি পাঁচ থাকে অথবা শূন্য থাকে, তাহলে সেই সংখ্যাগুলো পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে আমরা দেখি এখানে নাই, এইখানেও নাই, এইখানে এই যে পঁচিশ আছে, কাটলাম। তারপরে ঘরে আসে পঁয়ত্রিশ, পাঁচ দ্বারা বিভাজ্য। তারপরের ঘরে আসি দেখি নাই, তারপরের ঘরে আসি পঞ্চান্ন, কাটলাম। তারপরের ঘরে আসি পঁয়ষট্টি, কাটলাম। তারপরের ঘরে আসি নয়, তারপরের ঘরে আসি পঁচাশি, কাটলাম। তারপরে নয়, তারপরে এই পঁচানব্বই কাটলাম। পাঁচ দ্বারা বিভাজ্যগুলো কাটে ফেললাম। এরপরের মৌলিক সংখ্যা হচ্ছে সাত। সাত দ্বারা বিভাজ্য সংখ্যা সাতের ঘরে নামতাগুলো দেখি। এখানে সাত কাটানো আছে, সাত দুগুণ চোদ্দো, তিন সাতটা একুশ, চার সাতটা আঠাশ কাটা হয়ে গেছে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ কাটা হয়ে গেছে, ছয় সাতটা বিয়াল্লিশ কাটা হয়ে গেছে, সাত সাতটা উনপঞ্চাশ কাটলাম, সাতাশটা ছাপ্পান্ন কাটা হয়ে গেছে, সাত নং তেষট্টিও কাটা হয়ে গেছে, সাত দশে সত্তর কাটা হয়ে গেছে, সাত এগারো সাতাত্তর কাটলাম, সাত বারো চুরাশি কাটা হয়ে গেছে, সাত তেরো একানব্বই এই সাত দিয়ে কাটা শেষ। তাহলে আমার এখানে মৌলিক সংখ্যা হলো কয়টা? একটা। এখানে কয়টা? একটা, দুইটা। এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা। এখানে কয়টা? একটা, দুইটা। এখানে কয়টা? একটা, দুই, দুইটা। এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা। এখানে কয়টা? একটা, দুইটা। এখানে কয়টা? একটা, দুইটা। এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে এক, দুই, তিন, চার। এই হলো আমার ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয়ের পদ্ধতি। আশা করি ভালো লেগেছে সবার।